আসসালামু আলাইকুম। আজকে মানে একটা ভাজি করব, আর এই ভাজিটা একদম মানে শুটকি দিয়ে করব। আর ভাজিটা খেতে যে এতটা টেস্টি হয়েছে, অনেক বেশি মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন শুটকি দিয়ে ভাজিটা কতটা লোভনীয় হয়েছে। আজকে আমি ভাজি করব, এখানে নিয়েছি দেশি আলু আর সিম, লাউয়ের খোসা আর পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ। এখানে আমি ধনিয়া পাতাও নিয়েছি। আর লাউয়ের খোসাটা একদম নরম, মানে ছোটো একটা লাউয়ের খোসা এখানে নিয়েছি। এগুলো আমি এখন চিকন করে পলে নিয়েছি, চিকন করে পলে নিয়েছি যে সিম, আলু আর লাউয়ের খোসাগুলি চিকন করে পলে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ রসুনও ভালো করে কেটে নিয়েছি। আর এখানে আমি শুটকি, শুকনা শুটকি নিয়েছি, যে ফেসা ফেসা শুটকি হয় এই শুকনা শুটকিটা নিয়েছি। নিয়ে এখানে আমি রসুন আর কাঁচামরিচের পরিমাণ বেশি করে নিয়েছি, কারণ শুটকি ভাজিতে রসুন পেঁয়াজ কম হলে চলে, কিন্তু রসুন কাঁচামরিচটা একটু বেশি দিলে খেতে ভালো লাগে, অনেক বেশি ভালো লাগে। এখানে আমি শুটকি টেলে নিয়েছিলাম প্রথমে, যেন কাঁচা গন্ধটা চলে যায় আর মচমচে থাকে। এখন পেঁয়াজ রসুনের সাথে শুটকি ভেজে নিয়েছি, সামান্য পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি যে কুচি করে রেখেছিলাম এগুলো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে তারপরে আমি এগুলাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেব ভালো করে। আর এই ভাজিটাতে একটু তেল বেশি পরিমাণে লাগবে, যেহেতু পানি দিব না, আর ভাজিটা মানে পানি ছাড়াই ভাজি করব। আর যে ভাজির যে মানে সবজি থেকে যে পানিটা উঠবে এটা থেকে এই ভাজিটা হয়ে যাবে। যে আমি ধুয়ে রেখেছিলাম ওই পানিটা দিয়ে আমি রান্নাটা করে নেব। এখন আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আবারও নেড়ে চেড়ে দিব। প্রায় হাফ সিদ্ধ হয়ে গেছে ভাজিটা, পানিটা শুকিয়ে গেছে। আবারও আমি নেড়ে চেড়ে দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। ভাজিটা প্রায় হয়ে গেছে। এ পর্যায়ে আমি ধনিয়া পাতা আর কুচানো কিছু পেঁয়াজ, কুচানো সরি কুচানো আমি কাঁচামরিচ দিয়ে দিব আর ধনিয়া পাতা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নিব। আর ভাজিটা এতটা লোভনীয় হয়েছে, মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যায় না, কিন্তু এই ভাজিটা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই খাওয়া যায়। আর এই ভাজিটা খেতে দুর্দান্ত হয়েছে আলহামদুলিল্লাহ। এরকম একটা ভাজি যদি হয় মাঝে মধ্যে, সবসময় মাছ মাংস খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে যেহেতু আমরা শুটকি পছন্দ করি, তাই মাঝে মধ্যে এরকম করে মানে শুটকি ভাজি করলে খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। আলহামদুলিল্লাহ, দেখেন কীরকম লোভনীয় হয়েছে মাশাআল্লাহ। ভাজিটা আমার একদম আলহামদুলিল্লাহ।